তাদের কণ্ঠে একই স্লোগান শোনা যাচ্ছে, চাঁদাবাজের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তারা এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ দেখতে চাচ্ছে না, কোনো দুর্নীতিবাজ দেখতে চাচ্ছে না, কোনো আয়নাবাজ দেখতে চাচ্ছে না, কোনো ফ্যাসিস্ট দেখতে চাচ্ছে না। তাদের সবার মুখে একই স্লোগান, তারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত, খুনি মুক্ত, আয়নাবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ চায়। এটি জামাত ইসলামীর চাওয়ায় পরিণত হয়েছে। সবাই গণমিছিলে নেমেছে, এটা যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আনন্দ মিছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই চট্টগ্রামের পথে নেমে গেছে।